ইতিহাসের মধ্যে এসেছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন বিজয় করার জন্য রওনা হয়েছে। উটের উপরে আরোহণ করছেন, সাথে গোলাম ছিল, উট একটি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, উট যেহেতু একটি, তুমিও মানুষ আমিও মানুষ, কিছুক্ষণ আমি উটের উপর আরোহণ করব, কিছুক্ষণ তুমি আরোহণ করবে। আমি লাগাম টানবো তখন তুমি উপরে থাকবে, তুমি লাগাম টানবে আমি উপরে থাকবো। এভাবে পালাক্রমে মদিনা থেকে রওনা হয়ে ফিলিস্তিনের কাছাকাছি চলে গেলেন। একেবারে কাছাকাছি যখন চলে গেছেন, এখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর লাগাম টানার পালা আর গোলামের উপরে ওঠার পালা। গোলাম বলে, আমিরুল মুমিনিন, ফিলিস্তিন তো একেবারে নিকটে, হাজার হাজার মানুষ আপনার অপেক্ষায় আছে।